নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ এখন আমি তোমাদেরকে বলবো কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের কথা। আজ দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের বারো বা দ্বাদশতম ছিন্নপত্র। যে ছিন্নপত্র তিনি লিখেছেন শাহজাদপুর, লেখার দিন বা সময় তিরিশে জুন আঠেরোশো বিরানব্বই। মেয়েদের নূতন জীবনে প্রবেশ করার যে কী ভাব তা পুরুষের পক্ষে বোঝা একটু শক্ত, বিশেষত আমাদের মতো হাড়পাকা বুড়ো লোকের। বোধহয় ওর মধ্যে খুব একটা নেশা আছে, ঈষৎ আশঙ্কা মিশ্রিত থাকতে ওর তীব্রতা আরও অনেকটা বাড়িয়ে তোলে। সেই বন্ধন মুক্তির মধ্যে অনেকখানি উল্লাস এবং একটুখানি দুঃখ আছে বোধহয়। আমার পক্ষে কল্পনা করা দুরূহ, একজন অপরিচিত পুরুষের সঙ্গে অপরিচিত স্থানে দিনরাত কেমন করে কাটে। মনে করলে অসহ্য শ্রান্তি বোধ হয়। তার কারণ আমি নিজে পুরুষ মানুষ। মেয়েরা সৃষ্টিকাল পর্যন্ত ওই কাজ করে আসছে, ওটা ওদের নিতান্ত স্বাভাবিক হয়ে গেছে। একটা নূতন স্বামীকে হাতে করে নিয়ে তার সুখ দুঃখ, তার ইচ্ছা অনিচ্ছা বিচার করে একটা সুগম্ভীর পুতুল খেলা করতে বোধহয় বেশ লাগে, বিশেষত সেটাই যখন জীবনের একমাত্র কর্তব্য কার্য। আমরা বৃদ্ধ বয়সে জীবনের অনেকগুলো বৈরাগ্যের মধ্যে বৃদ্ধালোকে বসে বসে ফিলোজফি করছি। আমরা কি করে ঠিক বুঝব একজন নবীনা তার সমস্ত প্রস্ফুটিত হৃদয় মন নিয়ে যখন একটা জীবনের থেকে আর একটা নতুন আশাপূর্ণ জীবনের উপর গিয়ে পড়ে, তখন সেই প্রথম মুহূর্তে তার সমস্ত অস্তিত্ব কীরকম একটা দীপ্তিতে উজ্জ্বল উচ্ছ্বসিত হয়ে ওঠে। আর একজনের নবীন জীবনের নব আশার কথা আমার মতো লোকেরা বা আমার মতো লোকের কাছে একটা বহুদূরের দৃশ্যের মতো বোধ হয়।
সে জায়গা থেকে আমরা যেন অনেক কাল হলো চলে এসেছি, কিন্তু আমাদের একটা বৃহৎ নবজীবন আছে সম্মুখে। এক একবার খুব একটা প্রশস্ত আশার সঙ্গীত শুনতে পাই, যেন দূরে আকাশব্যাপী একটা অর্গ্যান থেকে আসছে। আমাদের নবজীবন হচ্ছে যখন সুখ ছেড়ে সন্তোষের বৃহৎ রাজ্যে প্রবেশ করি, বৃথা সন্ধান পরিত্যাগ করে সমস্ত কর্তব্যগুলিকে অকাতরে গ্রহণ করি, সেও একটা বৃহৎ স্বাতন্ত্র্য লাভ করা। আপনার সমস্ত বোঝা এবং পাথেয় স্কন্ধে করে রাজপথে বেরিয়ে পড়া। এখন আমাদের সামনে নহবতখানা থেকে ঠিক সাহানা বাজছে না, কানাড়ার তান দিয়েছে। রাত্রি যতই গভীর হবে ততই সেটা মধুর শোনাবে। পিছন ফিরে পৃথিবীটাকে দেখতে এখন বেশ লাগে। তোরা সবাই এখানকার নতুন কালের মধ্য থেকে বেরিয়ে এসে জীবনের নানা দিকে নানাভাবে প্রবাহিত হতে যাচ্ছিস, সব শুদ্ধ মিলে। তার একটা ভারী সুন্দর সঙ্গীত আছে। তোদের ওই নবজীবনের বিচিত্র আনন্দধ্বনি আমি যেন বেশ স্নিগ্ধ শীতল শান্ত হৃদয়ে শুনতে পারি এবং আমার জীবন দিগন্ত থেকে একটি সুন্দর স্নেহ আনন্দের আভা তোদের নবীন সংসারের উপর যেন শান্তি বচনের মতো পড়ে। মঙ্গল আমার হৃদয় থেকে প্রতিফলিত হয়ে তাদের ললাটে গিয়ে পড়ুক। শেষ করেছেন কবিগুরু তার বারোতম বা দ্বাদশতম ছিন্নপত্র। এখানে তিনি নারী জাতির বিবাহ এবং বিবাহ পরবর্তী জীবন নিয়ে আলোচনা করেছেন। সত্যি কথা, তার এই চিন্তাভাবনাকে সাধুবাদ জানাতে হয়। আমরা কোনোদিন কি নারীদের সম্বন্ধে এতটা ভেবেছি, এতটা চিন্তা করেছি? কবিগুরু নিশ্চয়ই চিন্তা না করলে তার মনে এইরকম একটা বিষয় রেখাপাত করতো না। বন্ধু, তোমাদের মনের অবস্থা কেমন? কবিগুরু কি সত্যি কথা বলেছেন নাকি কল্পনায় বিরাজ করেছেন?
তোমাদের সুচিন্তিত মতামত জানাবে। আর আমার আজকের প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো আর সঙ্গে Chinna-Patra শুনতে থেকো। নমস্কার।